জিন চালান, জিন চালান কিভাবে করে এবং জিন চালান এটার পদ্ধতিটা কি, জিন চালান করলে কিভাবে বুঝবেন যে আপনি জিন চালান দ্বারা আক্রান্ত। প্রথম কথা, জিন চালান কিভাবে করে? জিন চালান করার জন্য বিজ্ঞ তান্ত্রিক হতে হয়। যেমন তেমন কবিরাজের কাজ জিন চালান করা না, এটা সকলে পারে না। অবশ্যই যেভাবে আমরা তাদাবির কারকরা আমলের জাকাত আদায় করি, এটা রুকিয়াকারীরা এটা বিশ্বাস করে না, এটা তাদের ফিলোসফি। কে কি বিশ্বাস করলো না করলো সেটা যার যার ফিলোসফি। আমরা যেভাবে আয়াতুল কুরসির জাকাত আদায় করি, সূরা নাস ফালাকের জাকাত আদায় করি, দেখা যায় ইসমে আজমের জাকাত আদায় করি, জেহেল কাফের জাকাত আদায় করি, ঠিক আছে, সূরা জিনের জাকাত আদায় হয়, সূরা মুজাম্মিলের জাকাত আদায় হয়, আলিকান মালিকান তালিকানের জাকাত আদায় হয়, আরও বিভিন্ন ইসমের জাকাত আদায় হয়, আল্লাহ তাআলার সিফাতে নামের জাকাত আদায় হয়। এভাবে তান্ত্রিকরাও বিভিন্ন তন্ত্র মন্ত্র সাধনা করে। কেউ কালী সাধক, কেউ মনসা সাধক, কেউ তারার সাধক, কেউ লোকনাথের সাধক, বিভিন্ন জন, কেউ আছে ওই গুড়ি। করার পরে যখন এটা করে, যখন তন্ত্রমন্ত্র ক্রিয়া হয় যে কালী সাধক, তখন যখন এটা সে হয় মাছ মাংস গোস্ত একদমই খায় না, এক বদ্ধ ঘরের মধ্যে কালী মূর্তি সামনে নিয়ে মন্ত্র জপতে থাকে, তখন ওই অন্ধকার ধূপ জ্বালিয়ে ওই অন্ধকার ঘরের মধ্যেই যেদিন শেষ হয়, তখন দেখা যায় যে শয়তান আত্মপ্রকাশ করে, কালী রূপ ধারণ করে। সে বলে, কেন তুমি আমাকে ডাকছো? সে বলে যে হে আমার খোদা বা প্রভু যা বলুক, তুমি আমার ডাকে সাড়া দেবা, বা মা বলে ডাকে সাড়া দিবা। বলছে ঠিক আছে, তুমি এই বাক্য পড়লেই এতবার আমি চলে আসবো। যখন কোনো মানুষ যায় তার শত্রুকে ধ্বংস করার জন্য, যে আমি একে বান মারতে চাই, রিজিক বন্ধ করতে চাই, একে ধ্বংস হালাক করতে চাই, অসুস্থ বানিয়ে রাখতে চাই, তান্ত্রিক টাকার বিনিময়ে তার থেকে সমস্ত ইনফরমেশন নেওয়ার পরে, তন্ত্র পড়ার পরে, তখন ওই শয়তান তার সামনে আত্মপ্রকাশ করে। আত্মপ্রকাশ করলে সে বলে অমুককে বন্দিশ লাগিয়ে দাও, বান লাগিয়ে দাও। সে দেখা যায় যে ব্রেনের ভিতর ঢুকলো, যে অঙ্গে নষ্ট করতে চায় সে পায়ের ভিতর অবস্থান নিল, পা ব্যথা, পা ব্যথা বা কোমরে কোমরে ব্যথা, এমআরআই করলো, কিছুতে কিছু আসে না। করতে করতে দেখা যায় যে চেহারার উপর কারো বান মারলো, চেহারা আস্তে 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 বিপন্ন হয়ে গেল, কারো চেহারায় ব্রণ উঠে গেল, কার চুল পড়তেছে, শয়তান কাজ করতেছে। এটা জিন চালান একটা তান্ত্রিকদের সাথে শয়তানের একটা চুক্তি। এখন জিন চালান এক কাজে হয় না, হাজার হাজার আইটেমে এটা চালান করা হয়। কাউকে অসুস্থ বানানোর জন্য, কারো রিজিক বন্ধের জন্য, কারো বিয়ে বন্ধের জন্য। দেখা যায় যে বললো পুরুষ এবং মহিলা, ছেলে অথবা মেয়ে বিয়ে বন্ধের জন্য গেল তান্ত্রিকের কাছে, তান্ত্রিক জিন চালান করে দিল। যখন আসে মেয়েকে দেখতে, তার চেহারা বিগড়িয়ে যায়, কালো হয়ে যায়, বিবর্ণ হয়ে যায়, ভালো লাগে না, বিরক্ত প্রকাশ করে। অথবা এটাও হতে পারে তাকে মেয়েকে দেখতে আসলেই ওই পুরুষের দৃষ্টিতেই মেয়ের চেহারা কুৎসিত করে দেয়, ছেলের চেহারা বিগড়িয়ে যায়, ঠিক না? অসুস্থ লেগেই আছে, অসুস্থ করছে। এই জন্য প্রথম কাজ হলো, আরবিতে একটা উসুল আছে, লিকুল্লি ফান্নিন রিজাল, প্রত্যেকটা শাস্ত্রের জন্য আলাদা আলাদা ব্যক্তিত্ব রয়েছে। একজনে বড় ইঞ্জিনিয়ার, এই মানে না সে বড় ডাক্তার। একজনে বড় মাপের ডাক্তার, এর মানে এই না যে সে বড় মাপের উকিল। যার যার সেক্টরে শেষে বিজ্ঞ। তদবির একটা আলাদা জগৎ। একজনে বড় মুহাদ্দিস, এর মানে সে না যে সে বড় তদবির কারক। এই জন্য হলে হয় আমাদের মতো তদবির কারকদের কাছে আসবেন, অথবা কারি নামক কারীদের কাছেও যেতে পারেন। আর ফকির ফকিরের কাছে না যাওয়াই ভালো। গেলে তদবির নেবেন, চিকিৎসা নেবেন, সাথে আমলও করবেন। অনেকের অর্থনৈতিক সচ্ছলতা থাকে না, আবার অনেকে আছে যে তদবির নিতে আগ্রহী না। তবে এটা সুস্পষ্ট কথা, যদি আপনি তদবির নিতে আগ্রহী না হন তাহলে আপনি আস্তে আস্তে আপনার শরীরে সুই হয়ে ঢুকবে, ফাল হয়ে বের হবে। অনেক সময় দেখা যায় ক্যান্সারেরও কারণ হয়, শয়তান থাকতে থাকতে ওখানে পছন্দ ধরে যায়, তখন আর মানুষকে বাঁচানো যায় না। আপনার জন্য কর্তব্য হলো আপনার চিকিৎসা নেওয়া। আর যদি আমল করতে চান আমলও করতে পারেন। আমল কি? জিন চালানে আক্রান্ত হলে সর্বপ্রথম হলো বান দিলে কোথায় দিছে, কিভাবে দিছে, যাদের কাশফ খোলা আছে তদবির কারকরা, তারা কাশফের মাধ্যমে তো জানবেন। যাদের নিজস্ব জিন তাবে করা অথবা আমলের মক্কেল আছে তারা তাদের মাধ্যমে জানবেন। আর যাদের এই পন্থা নেই তারা হরফুল আদাতের মাধ্যমে জানবেন অথবা তুলারাশির মাধ্যমে জানবেন। জানার পরে কোথায় বান রাখা আছে, যদি হাতে থাকে হাতের বান কাটবেন, যদি বুকে থাকে বুকের বান কাটবেন, যদি মাথায় থাকে মাথার বান কাটবেন, যদি চেহারায় থাকে চেহারার বান কাটবেন। আর আমলের জন্য বিশেষত আয়াতে কুতুব, আয়াতে সেহের এবং মুআওয়াজাতাইন, এগুলো বেশি বেশি পড়ে নিজের উপর দম করা, এগুলো পরে পানির উপর দিয়ে সেই পানি দিয়ে গোসল করা, পানি খাওয়া। আরেকটা আমল হলো বড়ই পাতা বেটে একদম মিহিম করে সুন্দর করে জগে গুলাইয়া 7টা বড়ই পাতা বেটে সেই পানির মধ্যে আয়াতুল কুরসি, সূরা বাকারার প্রথম 5 আয়াত, সূরা জিনের প্রথম 5 আয়াত, সূরা ইয়াসিনের প্রথম মুবিন এবং চারকুল প্রত্যেকটা 7 বার করে পাঠ করে ফু দিয়ে সেই পানি এক কোষ খান হাত দিয়ে এবং বাকি পানি দিয়ে গোসল করেন। গরম করা যাবে না, শীতের দিনেও না, গরমের দিনেও না। এরপর অন্য পানি দিয়ে নিজের শরীর পরিষ্কার করেন, 7 দিন করেন। আশা করি জাদু হালকা হয়ে যাবে। আর জিন চালান, যদি জিন শরীরে থাকে তাহলে জিন সরাসরি ওকে তাড়িয়ে দিতে হয় এবং জাদু কেটে ওকে তাড়িয়ে দিতে হয়। এটা হলো সঠিক পদ্ধতি। এইগুলো যদি করেন ইনশাআল্লাহ আপনার উপরের জিন চালান ধ্বংস হয়ে যাবে। কি জানলেন সামারি কি, কি জানলেন উপসংহার কি, জিন চালান কাকে বলে, জিন চালান কিভাবে করে, জিন চালান দিলে কি করবেন, চিকিৎসা নেবেন এবং সাথে আমল করবেন।